সকাল সকাল দেখো ঘুম থেকে বাইরে আগে ঘুরতে বাইরেছি। তো দেখো একটা মুরগি দেখা লাইলাম, আর মুরগির ডাকে আমরা ঘুম ভাঙ্গা গেল আজকে। এদিকে দেখো পাখিরা চি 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 করতেছে, অনেকগুলা পাখি একসাথে থাকার কারণে খুব ভালো লাগতেছিল কাছের থেকে দেখতে। এদিকে দেখো ভিউটা কি সুন্দর, রাবার বাগান সব কিনার দিয়া। তো তাদের বাড়িতে আইয়া খুব আনন্দ হয়েছে, খুব এনজয় করলাম আমরা সবাই মিলে। তোমরা তো ভিডিও দেখলাই, একের পর এক ভিডিও দেখলেই। তো দেখো ফ্রেন্ডস, এদিকে হলো ধান ক্ষেত, তো ধানটি কাইটটা নিছে। তো নাড়া দেখো এদিকে মাছ না শামুক জানি একজনে খুঁজতেছে। তো দেখো ফ্রেন্ডস কতগুলা জল দেখো ধান ক্ষেতের মধ্যে, অথচ কিন্তু বৃষ্টিও নাই কিছু নেই, ফুটের থেকে নিচের থেকে মানে ফুটের থেকে জল উঠতেছে। তো দেখো এদিকে কতগুলা জল দেখলাম, তো বিউটিও দেখলাম, অনেক ভালো লাগতেছিল। আর এদিকে দেখো ফ্রেন্ডস শশা গাছ, তো এ দেখো শশা গাছ কত ছোট ছোট গাছে ফুলও আইছে। তো এদিকে বান্দরের যন্ত্রণা কিচ্ছুও না, শশা গাছের আগা পর্যন্ত পেলে খায়ালা। তো ফ্রেন্ডস দেখো এদিকে মানে শুনতে এক একটা কথা অবাক লাগে, ধানও খায়ালা বান্দরে, আমি কোনোদিনও শুনছি না বান্দরে ধান খাইতে। তো এদিকে দেখো ধানটি সরাইতেছে, তারা দেখো কত কষ্ট করে, আমরা কিন্তু আরামে বয়া বয়া ভাত খাই, কিনা খাই, যেমনি খাই, মনে করো তারা এত কষ্ট না করলে আমরা তো চালই ফেললাম নাইলে। তো এদিকে দেখো অনেক কৃষি দেখতে কি সুন্দর লাগতেছে, তো দেখো অনেক ভালোই লাগতেছে। তো এখান থেকে আমার মনে করতেছে না আর বাড়িতে যাইতাম, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ভিউ, এক একটা ভিউ দেখতে অনেক ভালো লাগতেছে। তো ফ্রেন্ডস দেখো এদিকে রাস্তাটা মনে করতে মানে মনে হইতাছে আমার থেকে আগের দিনের রাস্তা। তো দেখো যেদিকে কোনো বৃষ্টি যাচ্ছিল না, আগের দিন এরকম বাঁশ দিয়ে রাখতো, বাঁশ ধইরা ধইরা মানে এবার থেকে হেবার যাওয়ান লাগতো। তো দেখো এই রাস্তাগুলি এখনো আছে। তো দেখো এদিকে কি সুন্দর একটা ভেড়া দেখা লাইলাম, আর প্রিয়ন্তী যাইতাছে দত্ত ভেড়ারা। তো দেখো তো ফ্রেন্ডস প্রিয়ন্তী এ প্রথম দেখলো ভেড়া, আর দেখছে না প্রিয়ন্তী, তো দেখা দেখো তাই তো অবাক। তোমরা দাদা ভাই দেখো আইটিটা দেখো ঘুরতেছে কি ফ্যাশন দেখো তোমরা দাদা ভাই। তো যাই হোক ভেড়া টেড়া দেখা লাইলাম, এদিকে ভেড়া খাইতাছে, আমরা যাইতেছি আবার হাঁটি হাঁটি কইরা অন্যদিকে। তো চলো যাওয়া যাক, আবার দেখি কোথায় যাইতে পারি, তোমাদেরকে কি দেখাইতে পারি। তো দেখো ফ্রেন্ডস এদিকে আরেকটা দেখো ধানের, দেখো তারা ধান রইতে দিছে। তো দেখো এদিকেও সেম, আগে যা দেখছো তোমরা তাওই। তো দেখো কতগুলা ধান। তো এদিকে ধান বেচা কি মানে বেচা টেচা না, এদিকে করে এদিকে তারা আবার খায়ালা। তো চাষ করে সেটা নিজেরটা নিজেই খায়। তো এদিকে দেখো ফ্রেন্ডস গেলাম বর্ডারের অনেকটা দূরই। তো দেখো এদিকে কতগুলা বান্দর। তো তোমরা দেখো ভিডিওটা। তো ফ্রেন্ডস বান্দর টান্দর দেখাইলাম। এদিকে দেখো আয়া পড়ছি রাবার বাগানের এখানে। তো দেখো এখানে একটু রাবার বাগানের এখানে একটু ঘুরে নিলাম। তো দেখো গাছগুলা দেখতে এত সুন্দর লাগে, দেখো উঁচার থেকে নিচা, নিচার থেকে উঁচা। তো আমরা সবাই মিলে গেছি রাবার বাগানের সামনে ঘুরতে। তো দেখো এদিকে কত বড় একটা পুষ্করিণী দেখা নিলাম। আর এদিকে দেখো দূরের দিকে দেখো রাবার বাগানের বাগানটা দেখতে কি ভালো লাগতেছে, কি সুন্দর লাগতেছে ভিউটা। তো ফ্রেন্ডস দেখো হ কইতে কইতে বিকাল হয়ে গেছে। তো আমরা যাবো কসবার দিকে রওনা দিলাম। তো দেখো তোমরা তো বিদায়ও দেখলা, বিয়েও দেখলা, তারা এদিকে সব খুললা লইতাছে। তো আমরা সবাই মিলে যাইতাছি কসবা। তো দেখো আমার টুপির আওনা জায়গা না, এদিকে মাথাতে রাখা তোমরা লগে হাই করে লইলাম। এদিকে দেখো আমাদের গাড়িতে কতজন, দেখো আমরা সবাই মিলে যাইতাছি কসবাতে ঘুরতে। তো চলো যাওয়া যাক, খুব আনন্দ হইতাছে। তো দেখো এদিকে প্রিয়ন্তী কইতাছে হাই ফ্রেন্ডস, তোমরা কইয়া লাইতাছে। তো দেখো ফ্রেন্ডস আইসি বক বক করতে করতে দেখো কসবা আয়া পড়ছি। তো দেখো কসবার একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে এই গাছগুলা আর পুষ্করিণীটা। তো দেখো কসবা মানে এই জায়গাটা দেখলে সবাই কইব যে কসবা এই জায়গাটা। তো দেখো আমরা সবাই মিলে আইলাম, অনেক আনন্দ হইল, দেখতেও খুব। দেখো সূর্যটা হলুদ হইয়া রয়েছে, দেখতে কি ভালো লাগতেছে। আর দেখো বসার জায়গাটা এত সুন্দর হইয়া রয়েছে, মানে মিষ্টি মিষ্টি ভাব। বিকালবেলা গেছি আমরা, শীতের হাওয়া বইতাছে, বাংলাদেশের হাওয়া, ইন্ডিয়ার হাওয়া খাইছে, কি ভালো লাগতেছে মানে বলার বাইরে। তো দেখো ফ্রেন্ডস আমরা বক বক করতে করতে নামলাম, ঘুরতে যাইলাম। তো দেখো এদিকে ঘুরতে আইলাম। আর দেখো মানে ভিডিওর মধ্যে তোমাদেরকে একটা কথা বলি, মানে ভিডিও তুলতে পারছি না, পুষ্করিণীটার মধ্যে এত ছোট ছোট কচ্ছপের বাচ্চা আমরা দেখছি, মানে বলার বাইরে, জলের ভিতরে, তাই ভিডিও করতে পারছি না। তো দেখো আমি তো ইয়ানা আয়াসের একটু মানে খুব ভালো লাগতেছে, একটু নাচে টেচে এলাম, তোমরা দাদা ভাই একটু ভিডিও টিডিও করে লাইতেছে। তো দেখো গাছগুলা দেখতে এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে, হাওয়াটা মিষ্টি মিষ্টি শীতের হাওয়া, কি ভালো লাগতেছে, মানে তোমাদের কইয়া বুঝাইতে পারতেছি না। তো দেখো এদিকে সবাই ফটো টটো তুলতাছে, তো আমরাও কিছু ফটো তুলতাছি। তো দেখো সবাই অনেক মানে আনন্দ করতেছে, বিকালবেলা সবাই ঘুরতে আইছে।
দাঁড়ালে দেখি
এটা বিলাই
গ্যাসটা হয়ে খাবি না দাঁড়াবে দাঁড়া, গ্যাসটা হয়ে খাবি না।
হ্যাঁ,
তো দেখো ফ্রেন্ডস, এতক্ষণ তো তোমরা হাঁস দেখলা, তো ঘুরতে আইছি কিছু না খাইলে কি হইব? তো দেখো আইসক্রিম লইলাম আর স্প্রাইট লইলাম। তো দেখো আইসক্রিম আর স্প্রাইট এক লগে খাইয়া আমার যে বিপদ হয়েছে তোমরা আগে কইতাছি। তা আইসক্রিমও খাইছি, স্প্রাইটও খাইছি, গলার মধ্যে আমার ঘা হইয়া গেছে। কারণ তোমরা অবশ্যই আইসক্রিম আর স্প্রাইট এক লগে খাইও না। দুধের আইসক্রিম খাইছি আর স্প্রাইট খাইছি, আমার অবস্থা খুব শোচনীয় হইয়া গেছে গা। মানে আমি তোমরা পরের মানে যা হয়েছে তোমরা কইয়া লাইতাছি ভিডিওর মধ্যে, তোমরা কোনোদিন আইসক্রিম আর স্প্রাইট এক লগে খাইবা না। তো আমার যেটা হয়েছে আমি চাই না তোমরা লগে হইতো, তো আমার হইছে দেখে আমি তোমরা কইয়া দিতেছি, শেয়ার করছি। তো দেখো আইসক্রিমটা ছিল দুধের আর স্প্রাইটটা, তো আমার সহ্য হচ্ছে না, এসিড হয়ে গেছে গা। তারপরে আমার গলার মধ্যে ঘা হয়ে গেছে, ঘা হয়ে ছোট ছোট গুড়া ফুটে গেছে গা। তো দেখো ফ্রেন্ডস, আমরা তো এদিকে খাইতাছিলাম আইসক্রিম আর স্প্রাইট সবাই মিল্লা মিল্লা, কিন্তু পরে দিয়া তো আমার খবর হইয়া গেছে গা।
বলতে না
এদিকে তোমরা দাদা ভাইও খাইতেছে, কিন্তু তোমরা দাদা ভাই স্প্রাইট খাইছে না, খালি আমি একলাই স্প্রাইট খাইছি।
রক্ত চাই কইব। হ্যাঁ
তো দেখো যাই হোক খাইলাম টাইলাম, তোমরা সতর্ক থাইকো, কোনো সময় আইসক্রিম আর স্প্রাইট একলগে খাইও না। তো দেখো এদিকে বাংলাদেশের ভিউটা তোমাদের দেখাইতাছি সন্ধ্যাবেলা। দেখো বাংলাদেশের দেখো ভিউটা কি লাল হইয়া রইছিল।
দেখ
তো দেখো ফ্রেন্ডস ঘুরা টুইরা আইলাম। তো পরের দিনের সকালের এই ভিডিওটা। তো দেখো পরের দিন সকালে আমরা বাড়িতে চইলা যামু, সবার বাড়িতে একটু একটু দেখা কইরা যাইতাছি। তো দেখো এদিকে দেখো আইলাম ঘুরতে তো তাদের বাড়িতে। তো তাদের বাড়িতে দেখলা তোমরা রাবার টাবার দেখো, রাবার টাবার ঝুলাই রাখছে রাবার গাছের দিকা, দেখো সেটার থেকে উড়ে উড়ে ঝুলাই রাখছে। তো দেখো বাড়িটা কি সুন্দর, কি ভিউটা ভালো লাগতেছে। দেখো গ্রাম গ্রাম পরিবেশ। তো আমি তো তাদের বাড়িতে যাইয়া খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তো দেখো আমরা সবাই মিলে বইলাম, তো চাটা খাইলাম। তো চা খাইয়াই কথা আছিল আয়া পড়ব। তারপরে দেখো জোর করে আমরা ভাত টাত খাওয়াই দিল, দেশি মুরগি ডিম ডুম দিয়া, তাদের বাড়িতে মুরগি ডিম ডুম দিয়া ভাত টাত খাওয়াই দিল। তাদের দেখে ভাত টাত খাইয়া পরিষ্কার টরিষ্কার কইরা আয়া পড়লাম। তো দেখো প্রিয়ন্তীও খাইয়া লইল ভাত টাত। তো দেখো ফ্রেন্ডস আমরা বাড়িতে চলে যাবো এখন, সবাই একটু মন টন খারাপ। তো দেখো গাড়িতে উঠতে গেলাম, তারপরে দেখো রাস্তার ধারে দেখলাম রাবারের শিট কিভাবে দেখো কাজ করতেছে রাবারের শিট।
আবার আবার হ্যাঁ, আইয়া
তো দেখো আমরা একটু দেখে লাইলাম রাবারের শিটের।
তোমার আইবো বান্দর ওই ইয়া পরীক্ষা আছে, পরীক্ষা আছে
তো কোনো সময় আমি দেখছি না, তার জন্য আমিও দেখলাম, তোমাদেরকে মানে তোমাদের কাছেও শেয়ার করলাম। তো দেখো কি ভালো লাগতেছে, একটা একটা কত লম্বা আছে, প্রথমে একটার মধ্যে দিছে, তারপরে আরেকটার মধ্যে দিছে। তো আমরা গাড়ির থেকে দেখতাছি, তো ভালোই লাগতেছিল দেখতে, খুব ভালো লাগতেছে, প্রথম দেখছি। তো তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট জানাইও আমারে।
জল জল আছে ইয়া আছে না, এগুলো অ্যাসিড দেখো।
তো দেখো ফ্রেন্ডস, ঘুরে ঘুরে তো আইলাম, তো ঘুরতে ঘুরতে হয়ে গেল গা বিকাল।
জায়গা আমরা টাটা বাড়িতে।
মানে খাড়াইছে অন্যরকম তো।
আমরা ইয়া ইয়া
ও ফ্রেন্ডস, বাড়ির দিকে আসার সময় দেখো মেজদির দাদার বাড়িতে গেছি। তো দেখো এদিকে মেজদির দাদা দেওয়া আমারে ফুল একটা বাইরে দিছে, তো খুব ভালো লাগতেছিল ফুলটা দেখতে, তার জন্য লইলাম ফুলটা। তো দেখো এদিকে আমরা রওনা দিলাম আবার। তো এদিকে দেখো বান্দরের নীলা দেখলাম রাস্তার মধ্যে, দেখো বান্দরে কি করতেছে, দেখো এক একটা বান্দর এমন পিটাপিটি লাগছে। তো দেখো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখো, বান্দরের ভিডিওটা সম্পূর্ণ দেখো ভিডিওটা। তো আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাইও।
এদিকে দেখো, এদিকে এদিকে
তো দেখো ভিডিওটা।
মারবি জায়গা লুকাইডা বান্দিরা
ওটা তো
একটা দেখি, একটা একটা নিয়ে যা তুই আমার মাটি বাইচার দিকে আছে
দাপট আছে।
বান্দর বান্দর মারো তো কোতলা ইয়ে নেই তাই সবটি
রাবার বাগানে যেতে হয়, দুইটা আবার যাই এটা মারতে হইবি।
ওই এনা আছে, এনা বাচ্চা আছে দিতাম দিতাম।
কি ভালো লাগে।
দান দান দান।
এনে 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 ওই আসি তো তো কোনো বেগুনটা।